ড্রাইভার এবং মালিক ভাইদের জন্য বিশাল সুখবর নিয়ে আসছে মদিনা মোটর। এখন কম টাকায়, অল্প টাকায় পাচ্ছেন সিএনজি আমাদের এখানে ক্যাশ টাকায় কুটি চৌমুহনীতে। একুশের মডেল, একুশের মডেল, বাইশের মডেল রিকন্ডিশন গাড়ি, উনিশের মডেল কম টাকায় পাচ্ছেন, একদম কম টাকায়, সীমিত টাকায়। এরকম সুযোগ আর পাবেন না। পেঁয়াজু গাড়ি, কোনো কাজ নাই, শুধু চালাবেন আর চালাবেন, ইনকাম করবেন আর চালাবেন। আসেন, দেখেন কত চমৎকার গাড়ি। দাম কত?
আচ্ছা ভাই, গাড়িটার দাম কত?
অল্প, মাত্র দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ, এক লাখ, অল্প টাকায় পাচ্ছেন।
কি বলেন ভাই, এত কম দামে গাড়ি পাচ্ছি আমরা?
হ্যাঁ, একদম রিকন্ডিশন গাড়ি, ইঞ্জিন ফ্রেশ, গাড়ি ফ্রেশ, বাইশ একুশ এর মডেল, বিশের মডেল, উনিশের মডেলের গাড়ি পাচ্ছেন। দেখেন কত চমৎকার, এটা কোটি চৌমুহনীতে একমাত্র পাওয়া যাচ্ছে। এটা দেখেন কত চমৎকার গাড়ি।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে ছাড় পাবে না?
ছাড় পাবে, অনেক ছাড় দিব, অনেক ছাড় দিব ভাই, অনেক ছাড়।
আচ্ছা, এটা যে বোতল নাই, বোতল?
বোতল দিয়ে দিব, বোতল দিয়ে দিব, সব দিয়ে দিব, খুলে রাখছি কাজ করানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও গাড়ি তো ফ্রেশ না ভাই?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এগুলো সব কিছু দিবেন না গাড়িতে?
জি জি।
সিটি নেক্সটের দাম কত ভাই?
সিটি এক্সপ্রেস দাম তিন লাখ, তিন লাখ, একদম নতুন গাড়ি, তিন লাখ পাচ্ছেন।
মাত্র তিন লাখ।
হ্যাঁ, মাত্র তিন লাখে পাচ্ছেন, বাইশ সালের গাড়ি।
একটা তো আসন নাই দেখতেছি গাড়িতে।
না না, একদম নিউ গাড়ি, একদম নতুন নতুন।